শুভ সকাল।
শুভ সকাল ভাইয়া। এত বেলা করে ঘুমালে হবে? অলস ঘুম কাতুরে লোক।
আমি ঘুম কাতুরে? আমি সব থেকে ভালো কাজের ছেলে। আমার থেকে ভালো কাজের ছেলে আর কেউ আছে নাকি? আমি কি পারি না? রান্না করতে পারি, ঘর গুছাতে পারি, ঘর মুছতে পারি।
এমন ছেলেদেরই তো মেয়েরা চায়।
আর চাকরি বাকরি ক্যারিয়ার এটা চায় না?
চাকরি না পেলে কিভাবে হবে? তবে আপনি যে রান্না করতে পারেন কিন্তু ভাবতেই আমার ভালো লাগে।
আমিও তো পারি, আমাকে ভালো লাগে না?
কিছু বললেন?
না না, কিছু না।
আচ্ছা, এখন উঠেন, ফ্রেশ হয়ে পড়তে বসেন।
আর একটু কথা বলি না, প্রতিদিন সকালে তোমার ঘুম ঘুমানো কণ্ঠ শুনতে খুব ভালো লাগে।
এসব লক্ষণ কিন্তু ভালো না। রাখেন ফোন, রাখেন।
ঠিক আছে, রাখি। ওর নাম রাবেয়া, আমি ওকে রেবু বলে ডাকি। খুবই দুষ্ট স্বভাবের মেয়ে। আমরা এক ইউনিভার্সিটিতে পড়ি, সেম ইয়ারে। ইউনিভার্সিটিতে আমি ফার্স্ট টাইমে চান্স পাই, ও সেকেন্ড টাইমে চান্স পায়। এই কারণে মাঝে মধ্যে আমাকে এমন ভাবে ভাইয়া বলে ডাকে, মনে হবে যে আমার অনেক বছরের জুনিয়র। আমরা ভার্সিটি শেষ করে চাকরির জন্য চেষ্টা করছি। ইউনিভার্সিটিতে ওর সাথে আমার খুব বেশি স্মৃতিময় ঘটনা না থাকলে যে দু একটা ঘটনা আছে সেটা স্মৃতির পাতায় জ্বলজ্বল করার মতো। আমি তোমার হলের সামনে, একটু নিচে নামবে? তোমার জন্য রান্না করে নিয়ে আসছি, খিচুড়ি গরু ভুনা।
আমার খুব পছন্দের খাবার।
আমি যাই, 5টায় আমার টিউশন আছে।
এ কি এত তাড়াতাড়ি চলে যাবে? চলেন ওইদিকে পুকুর পাড়টা একটু বসি।
বটতলায় বসবো আরেকদিন।
হাতে এত কম সময় নিয়ে আসার কি দরকার ছিল?
ঠিক আছে, এরপর থেকে সময় নিয়ে আসবো।
আপনি তো অসাধারণ রান্না করতে পারেন। ছেলে মানুষের হাতে এত ভালো রান্না আমি কোনোদিন খাইনি।
যতটা বলতেছো ততটাও পারি না।
খুব কম সংখ্যক মেয়ে এত ভালো রান্না করতে পারে। বউ অনেক লাকি। একটা কথা বলতে চাই।
একটা কেন, তোমার মুখের শত কোটি কথা শুনলেও শোনার আগ্রহ আমার কমবে না।
আপনার ভ্রুযুগল অনেক সুন্দর।
আমার আজ পর্যন্ত কবিতা, গল্প, উপন্যাসে নারীর চোখে, ঠোঁটে, নাকের, মুখের রূপের বর্ণনা অনেক শুনেছি, কিন্তু এই প্রথমবার ভ্রুর বর্ণনা শুনলাম, তাও বা একজন নারীর না, একজন পুরুষের।
আমি কিন্তু মিথ্যা বলছি না। আয়নার সামনে দাঁড়িয়ে নিজের ভ্রুর দিকে তাকিয়ে দেখেছেন কখনো? যদি না তাকান তাহলে আজকে দেখবেন।
এভাবে কথা বললে কিন্তু আমি ঠাস করে প্রেমে পড়ে যাব।
প্রেমে পড়া বারণ।
হ্যালো, হুমায়ুন আহমেদের উপন্যাস পড়ছি, বাদল দিনের প্রথম কদম ফুল।
কি করছেন? কয়দিন বাদে পরীক্ষা, পড়া বাদ দিয়ে এখন উপন্যাস পড়লে চলবে?
আমার হুমায়ুন আহমেদের উপন্যাস পড়তে ভীষণ ভালো লাগে।
শুনেন, আমার কিন্তু এবার প্রথম বর্ষায় কদম ফুল চাই।
কোথায় পাবো?
কোথায় পাবেন জানি না, কিন্তু কদম ফুল আমার চাই চাই।
আর প্রথম বর্ষায় যদি কদম ফুল না ফোটে?
তাহলে চারুল হলেও চলবে।
সেদিন যদি বৃষ্টি না নামে, মেঘ না ডাকে, তবু আমি ভালোবাসায় বৃষ্টি নামাবো অঝোর ধারায়, এক গুচ্ছ শুভ্র কদম ফুল হাতে নিয়ে। কথা দিলাম। দোস্ত, আশপাশে কদম ফুল কোথায় পাবো বলতো?
তোকে আমাকে ফুলের দোকানদার মনে হয়? তুই কদম ফুল কই পাবি সেটা আমি কি করে বলবো?
বল না, লাগবে কদম ফুল জরুরি ভিত্তিতে।
তুই রাবিয়াকে ফুল দিবি তাই তো? এইসব না বাদ দে, ক্যারিয়ারে ফোকাস কর। লাইফটা গুছিয়ে দে না পারলে কোনো মেয়ে জুটবে না তোর কপালে। সামনে অনেক পরীক্ষা, পড়ালেখায় ফোকাস কর।
পরীক্ষার জায়গায় কদম ফুল, কদম ফুলের জায়গায়। আমি কি কদম ফুল খোঁজার জন্য কি বেদারি ছেড়ে দিছি নাকি? আমার পড়াশোনা ঠিকঠাক মতোই রাখছি। ওরা আমি কথা দিছি যে কদম ফুল দিব, এই কারণে জিজ্ঞেস করতেছি।
হ্যালো, কেন?
নিচে আসবা? আমি তোমার মেসের নিচে।
কি বলো, আমি বিশ্বাস করি না।
বিশ্বাস না করলে অবিশ্বাস নিয়ে নাও, একটু নিচে নামো।
আচ্ছা দাঁড়াও, আমার তো বিশ্বাসই হচ্ছে না। আমি না ভাবতেও পারিনি আপনি সত্যি সত্যি ফুল নিয়ে আসবেন। আমি তো ফান করে বলেছি।
তোমার কোনো কথাই আমার কাছে ফান না।
মেঘ ডাকছে, বৃষ্টি নামবে এখন।
নামুক বৃষ্টি, আসুক ঝড়, আমি তো আছি। যদি ঝড় নামে তুমি আর আমি ঠাঁই নেবো একটা ফুটপাতের চায়ের দোকানে।
তারপর
তারপর লেবু দিয়ে কড়া করে এক কাপ লাল চায়ের উষ্ণতা নেবো, আর গল্প জমবে চায়ের চুমুক। আর বর্ষার এই প্রথম বৃষ্টি হবে তোমার উপহার।
কি ব্যাপার, সুসংবাদ দেওয়ার জন্য এখানে কেন?
কারণ আমি যে সুসংবাদটা আপনাকে দিতে যাচ্ছি ওটা আপনার জন্য সুসংবাদ নাও হতে পারে।
কি সেটা?
আমার চাকরি হয়েছে।
এটা তো অনেক বড় সুসংবাদ।
কিন্তু আমার পোস্টিং তো গ্রামে।
গ্রামে মানে তুমি এখান থেকে চলে যা? না, বলছিলাম যে দুদিন যাবত এখানে থেকে পড়াশোনা করে ওখানে গিয়ে।
কারণ আমার পরিবার চায় আমি তাদের কাছাকাছি থেকে চাকরিটা করি, তাই পোস্টিং গ্রামে। কিন্তু আমি চাই আপনার চাকরিটা খুব তাড়াতাড়ি হয়ে যাক, কারণ আপনার চাকরি যত তাড়াতাড়ি হবে বিয়েটাও তত তাড়াতাড়ি হবে।
কিসে তো মন খারাপ? এরকমই হয়, মেয়েরা অন্য সব ক্ষেত্রে চারা না, পড়াশোনার ক্ষেত্রে 16 আনা। দেখ রাবেয়া অন্য যা কিছু করুক চাকরি কিন্তু ঠিকই পেয়ে গেছে। এখন সোজা বাড়ি চলে যাচ্ছে। প্রাইমারি স্কুলের টিচার এখন একটা কলেজের প্রফেসর দেখে ঠিকই বিয়ে করে ফেলবে।
এখন ভালো চাকরি পাইছে দেখে কি তোর হিংসা হইতেছে?
না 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 না, আমার হিংসা লাগতেছে, আমার আফসোস হইতেছে তোর জন্য। তোর কি মনে হয় রাবেয়া তোর জন্য অপেক্ষা করবে? জীবনেও করবে না।
না করলে নাই।
তোরে বোঝানো আমার পক্ষে সম্ভব না।
নামুক বৃষ্টি, সব ঝড়, আমি তো আছি।
আপনার ভ্রুযুগল অনেক সুন্দর।
এভাবে কথা বললে কিন্তু আমি করে প্রেমে পড়ে যাব। প্রতিদিন সকালে তোমার ঘুম ঘুম জড়ানো কণ্ঠ খুব ভালো লাগে।
এসব লক্ষণ কিন্তু ভালো না। কি করছেন?
কিছু না, তোমার কথা ভাবছিলাম।
কিন্তু আমি চাই আপনার চাকরিটা খুব তাড়াতাড়ি হয়ে যাক, কারণ আপনার চাকরি যত তাড়াতাড়ি হবে বিয়েটাও তত তাড়াতাড়ি হবে।
আরে এনে মিষ্টি, আরে মিষ্টি খা।
কিসের মিষ্টি?
আমার চাকরি হয়ে গেছে।
চাকরি হয়ে গেছে? বাহ, খুশি তো হয়েছি, কিন্তু এটা তো ফাইনাল পরীক্ষা না, তোর আসল পরীক্ষা কিন্তু এখনো বাকি আছে।
কি তুই খুশি হস নাই?
ব্যাকে গিয়ে তোর তোর ভালোবাসার কথাটা বলতে হবে, তারপর ওকে জয় করে নিয়ে আসতে হবে। তুই পারবি না?
অবশ্যই পারবো।
সাবাস, that's the spirit.
ওয়ালাইকুম আসসালাম।
ম্যাডাম, মাসুক নামের একটা লোক আপনার সাথে দেখা করতে আসছে। ওই যে দাঁড়ানো আছে।